আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, বাংলাদেশে যে দেখছি আপনাকে,
<laughs> না, বাংলাদেশে আইসি ভাই, ছুটিতে আইসি ভাই। হ্যাঁ, ছুটিতে আইসি, এই তো আজ বিশ দিন আগে বাইক নিয়ে আসছি ভাই।
ছুটিতে আসছেন, কতদিন আগে আসছেন? তো বাইক নিয়ে এখানে দাঁড়ায় আছেন,
এই বাইক এসে আর কিনেছি বুঝছেন।
বিদেশ থেকে এসে বাইক কিনেছিলেন, তো যাবেন কবে?
হ্যাঁ, বিদেশ থেকে বাইকটা কিনেছি। যাবো এ মাসের হয়তো বিশ তারিখ মতো যাবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো বাইক কি করবেন এখন?
বাইক যদি বেচা মতো হয়তো বেশি দেবো ভাই, আর যদি হ্যাঁ হ্যাঁ যদি বিক্রি করি তো বিক্রি করে চলে যাবো ভাই ইনশাল্লাহ।
মানে বাইক বিক্রি করে বিদেশ চলে যাবেন আবার, তাই তো? আচ্ছা আচ্ছা, তার মানে এই বাইকটা এখন বিক্রি করে আবার বিদেশ চলে যাবেন।
জি ইনশাল্লাহ।
তো উজ্জ্বল ভাই মূলত আসলে বাইক কিনেছিলেন বিদেশ থেকে আসার পরে, যেহেতু ছুটিতে আসছিল, তারপরে আবার এই বাইকটি মূলত বিক্রি করে দেবে।
জি জি।
এই মুহূর্তে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Bajaj Pulsar এন একশো ষাট সিসি Duel Channel ABS. এই বাইকটি মূলত আমি একটু বাইকটি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভাই একটু ডাবল স্ট্যান্ড করেন তো দেখি। একদম কিন্তু ব্ল্যাক কালারের একটি বাইক, পুরোটাই কিন্তু ব্ল্যাক মেট এডিশন, যেটা আসলে মেট বলতে শুধুমাত্র স্টিকারের উপরে মেট কালার, আর এছাড়া কিন্তু গ্লোসি, এবং কালারটা খুবই গর্জিয়াস। ভাই কত মাস হয়েছে বয়স গাড়ির?
গাড়ি বয়স হয়েছে নয় মাস।
নয় মাস বয়স হয়েছে।
জি
আচ্ছা, বর্তমানে তো দেখছি ঝিনাইদহ নাম্বার প্লেট, এটা কতদিনের করা রয়েছে রোড ট্যাক্সে?
হ্যাঁ,
দুই বছর, দুই বছরের রোড ট্যাক্স করা রয়েছে।
লোডটা দুই বছর কাগজ
বাইকটার আমি একটু টায়ার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, যেহেতু বয়সটা কিন্তু খুবই কম এবং কত টাকায় নিতে পারবেন এবং বাইকটি কত কিলোমিটার চলেছে সব কিছু আমি কিন্তু জানিয়ে দেবো। বাইকটি কিন্তু আগেই বলে নিচ্ছি, এটি হচ্ছে Bajaj Pulsar এন একশো ষাট বা এন ওয়ান সিক্সটি। এটি হচ্ছে Duel Channel ABS এবং চ্যানেল যে এবিএস, পেছনের এবিএসটা কিন্তু দেখতেই পারছেন, এখান থেকে কিন্তু ডিভাইস দেওয়া রয়েছে। এই যে এই যে কেবল দিয়ে কিন্তু এখানে সেন্সর দেওয়া রয়েছে। এবং এর পাশাপাশি যদি সামনের ডিস্কটি দেখাই, সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন এবিএস এর সেন্সর কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এছাড়াও কিন্তু তেমন কোনো স্ক্র্যাচ কিন্তু এখন পর্যন্ত আমি দেখতে পারছি না, যতটুকু আছে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি। বাইকটি একটু আমি যদি সামনে থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন প্রজেকশন হেডলাইট। এই হেডলাইটের কারণে সামনের থেকে দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লাগে, দুই পাশে দুইটা মনে হয় যেন চোখ জ্বলছে এবং মাঝখানে কিন্তু হেডলাইট রয়েছে। এবং এছাড়া যদি আমি সামনের মাঠগার্ডটি দেখাই, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু মোটামুটি ফ্রেশ রয়েছে। এখানে হালকা একটু সমস্যা আছে, যেটা আসলে বাস্তবে দেখানো উচিত, আমি কিন্তু সেটা দেখিয়ে দিচ্ছি। এবং এই স্টিকারটা এখানে দেখতেই পাচ্ছেন, এই স্টিকারটা কিন্তু এখানে হালকা একটু সমস্যা আছে। যেহেতু আপনি বাইক নেবেন, যদি কেউ দেখার নেয়ার উদ্দেশ্যে দেখেন তাহলে কিন্তু এগুলো অবশ্যই দেখে নেবেন। একটু ইঞ্জিনে দেখতেই পাচ্ছেন, ইঞ্জিনের কোথাও কিন্তু কোনো মার্কাট নেই, যেহেতু খুবই কম বয়সের বাইক। একটু আমি আস্তে আস্তে ভালোভাবে দেখাই। তো এই মুহূর্তে আমি একটু মাইলেজটা দেখিয়ে দিব যে বাইকটি কত কিলোমিটার টোটাল চলেছে। দেখতে পাচ্ছেন যে আট হাজার সাতশো আট কিলোমিটার বাইকটি চলেছে।
অনেকের কিন্তু একটা প্রবলেম থাকে বা অনেকেই কিন্তু মনে করে যে আসলে বাজাজের যে ট্যাঙ্ক প্রবলেমটা সেটা আবার আছে কিনা। আমি কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু ম্যাক্সিমাম বাজাজে কিন্তু এই প্রবলেমটা অনেক বেশি হচ্ছে। আমি একটু ফুয়েল ট্যাঙ্কটি খুলে আমি দেখাচ্ছি, একদম কিন্তু ফ্রেশ রয়েছে, যেটা কিন্তু আমি ভালোভাবে আগে থেকে আমি দেখে নিয়েছি। আসলে ক্যামেরাটা তো ভেতরে প্রবেশ করানো সম্ভব না, তারপরে ক্যামেরার বাইরে থেকে যতটুকু দেখানো দরকার আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে অন্তত ট্যাঙ্কি কিন্তু একদম ফ্রেশ রয়েছে। এর আশপাশে দেখলে কিন্তু বোঝা যায় এবং ড্রেনেজ সিস্টেমটা কিন্তু একদম ফ্রেশ রয়েছে। মূলত এই ড্রেনেজ সিস্টেমটা যদি ক্লিয়ার রাখা যায় তাহলে কিন্তু ট্যাঙ্কি যে মরিচা পড়া সেই প্রবলেমটা হয় না। একটু বাইকটা আমি স্টার্ট করে সাউন্ডটা শুনিয়ে দিব। এই বাইকটিতে কিন্তু সাইড স্ট্যান্ডের সেন্সর, এই দেখেন সাইড স্ট্যান্ড নামানো থাকলে কিন্তু এখান থেকে বোঝাই যাচ্ছে সাইড স্ট্যান্ড কিন্তু সেন্সর রয়েছে, সাইড স্ট্যান্ড লেখা দিচ্ছে। এবং এর পাশাপাশি যদি আমি স্টার্টটা দিই সেক্ষেত্রে সাউন্ডের সাউন্ড বাইকের সাউন্ড সিস্টেমটা কিন্তু খুবই ভালো লাগছে। আসলে মাইক্রোফোনে কিন্তু সাউন্ডটা এতটা বোঝা যায় না, কিন্তু সাউন্ডটা কিন্তু ভালো লাগছে আমার কাছে। উজ্জ্বল ভাই একটু আসেন, যেহেতু সাউন্ডের সমস্যা হচ্ছে। তো বাইকটা তো এই মুহূর্তে দেখলাম, বাইকটা তো বর্তমানে দুই বছরের ট্যাক্স টোকেনে কাগজ করা রয়েছে, কার নামে রয়েছে মূলত?
জি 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 এটা আমার ভাইরা ভাইয়ের নামে আছে।
নাম পরিবর্তন তো করে দিতে পারবে তাই তো?
জি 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 একশো বার, যে কোনো টাইমে ইজি টাইমে নাম্বার পরিবর্তন করে দেবে।
যে কোনো সময় যে কোনো নাম পরিবর্তনের জন্য কি ঝিনাইদহ বিআরটিএতে যেতে হবে?
না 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 ভাইয়া, কুষ্টিয়া গেলে আমার আমার জায়গায় আসলেই হবে।
মানে যদি বিআরটিএ থেকে কেউ নাম পরিবর্তন করতে চায় সেটা তো ঝিনাইদহ বিআরটিএতে যে করে নিতে হবে।
হ্যাঁ, তাহলে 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 ঝিনে লাগবে, তাহলে ঝিনে লাগবে। জি জি জি
আচ্ছা, যেহেতু বর্তমানে চলেছে হচ্ছে আট হাজার সাতশো কিলোমিটার এবং যা দেখানো তো দেখিয়ে দিলাম, তো দাম কত টাকা বলছেন?
জি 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 দাম দুই লাখ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছি ভাইয়া।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নতুনের দাম কি জানা আছে আপনার?
দুই লাখ আশি হাজার টাকা নিচ্ছে, পনেরো হাজার পাঁচশো টাকা নিচ্ছে।
দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। সেখানে যদি সাত আট হাজার টাকা ছাড় দেয় সেটা আসলে কোম্পানির ব্যাপার।
জি, তাতে কাগজপাতি করেছি, অনেক টাকা খরচ হয়েছে।
যেহেতু কাগজ এখানে দুই বছর করতে গেলে তো মিনিমাম মনে হয় ষোলো হাজার টাকা লেগে যায় যদি শোরুমে দেওয়া যায়।
জি জি, ষোলো হাজার টাকা লাগে। জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এই বাইকটির দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে কি দাম দরের সুযোগ থাকে ভাই?
জি ভাই, অল্প কিছু আছে ভাই, অল্প কিছু, সীমিত কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সীমিত কিছু দাম দরের সুযোগ রয়েছে। আর যদি আপনি নতুন কিনতে চান তাহলে আপনাকে দিতে হবে দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। সেখানে যদি শোরুম থেকে কিছু ছাড় দেয় সেটা আলাদা ব্যাপার, এক এক সময় এক এক রকম অফার চলে। এবং এছাড়া কিন্তু দুই বছরের কাগজ করতে গেলে কি প্রায় ষোলো হাজার টাকা খরচ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আপনি বাইকটি নিতে পারবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।